আরো লাখ টাকার জামদানি নিয়ে চলে আসছে আরেকটা ভিডিওতে। আমার হাতে যে কালারটা ভাই দেখা যাচ্ছে এটা খুবই দুর্দান্ত একটা সুন্দর কালার, একদম জাম কালার মধ্যে। এটা আমার মনে হয় আপুরা এক ঝলকে জাস্ট পাগল হয়ে যাবে, এটা দেখলে এটা পাগল হয়ে যাবে। তো চলেন আমরা জামদানির ভিডিওটা শেষ করে ফেলি, আমরা দ্রুত জামদানিগুলো দেখে ফেলি। এখন যেটা খুলবো এইটার আগের বার জলপাই কালার আসছিল, এবার জলপাই কালার মনে হয় না আসছে। এবার কি কি কালার আসছে আমি অবশ্যই সবগুলোর ভিডিও আপলোড করে দিব। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এটা কিভাবে 2250 টাকা হয়? আসলেই এটা লাখ টাকার জামদানি, আসলেই। জাস্ট একবার আপনারা এটার ঘন কাজ, হেভি কাজ এগুলো দেখেন, এত সুন্দর কাটা সুতার উপরে 82 কাউন্ট সুতার উপরে আপনার ডিজাইনটা করা হয়েছে পুরো বডিতে। যেমন এটা আঁচলে যাচ্ছে, একদম সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছি। তারপরে আমরা বডির পার্টে যদি যাই, ফুল বডিতে 14 হাত বডিতে আপনারা এরকম সুন্দর করে পাড়ের ডিজাইনের সাথে ফুল বডিতে এরকম কাজটা পেয়ে যাবেন। আর এখানে যে জারি কাজগুলো দেখছেন এগুলো অল ওভার বডির একদম আপনি স্কিনের যে কোনো জায়গায় দেখেন না কেন এই বডিতে জমিনে প্রত্যেকটা হচ্ছে কি জারি সুতার কাজ করে, একদম প্রত্যেকটা, ঠিক আছে। এটা একদম ডিপ একটা ওয়াইন টাইপের জাম কালার গেল। আর তারপরে পাচ্ছি আমরা আবার আমাদের একটা নতুন ডিজাইন যেটা কিনা আসছে এবারেই মাত্র প্রথম লট আমাদের কাছে। সো এইটা যাচ্ছে আমাদের ফেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে হালকার উপরে আপনার বলা যায় যে একটু গর্জিয়াস, ঠিক আছে, হালকার উপরে একটু গর্জিয়াস বেশি। সো এইটার আপনার দেখেন পুরো বডির কাজটা, ওয়াও, এগুলো আসলে কি বলে আমি বর্ণনা দিব আমি নিজেও জানি না, যেহেতু আমরা একবার অলমোস্ট স্টক শেষ করেছি। আশা করি আপনাদের ভরসা প্রাপ্ত আমরা। সো আপনারা আমাদের উপর ভরসা রেখে অর্ডার কনফার্ম করতে পারেন। এই কালারটা খুবই চমৎকার, এটার প্রাইস যাবে শুধুমাত্র 2250 টাকা, যেটাকে আমরা নাম দিয়েছি লাখ টাকার জামদানি 2250 টাকার ঘরে। তো এটার মধ্যে আমাদের আরেকটা কালার পেয়ে যাচ্ছি আমরা, এটা হচ্ছে খুবই সুন্দর একটা নোট কালার টাইপের পিঙ্ক, হ্যাঁ একদম লাক্স পিঙ্কও না, একদম হচ্ছে কি আপনার নোট কালারও না, আবার একদম বেবি পিঙ্কও না, দুইটা কালার কম্বিনেশনের একটা সুন্দর কালার, একই ডিজাইন, সুন্দর মতো দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন, কারণ এই জামদানিগুলো প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে আছে, ডাবল পিসের কোনো অপশন নেই। অনেকদিন পর প্রায় 4-6 মাস পর আমাদের আবার রিস্টক করা হয়েছে, তাই আপনারা যারা নেবেন তারা একটু বুঝে শুনে কনফার্ম করবেন, যাতে করে আমাদের কোনো জামদানিতে প্রবলেম না বের করে। অনেকে হচ্ছে পার্সেলের অর্ডার কনফার্ম করতে গিয়ে রেখে দেয়, পরে হচ্ছে গিয়ে আপনার নেয় না, এরকম হয়। সো এরকমটা করবেন না, যারা নেবেন তারা 100% শিওর হয়ে কনফার্ম করবেন। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আগের ডিজাইন, ইভেন হচ্ছে কি আমাদের আগের একটা কালার। সো খুবই গর্জিয়াস একটা মেহেদি টনের উপর থাকবে এটা, অনেকে এটাকে জলপাই কালার বলতে পারেন, বাট এটা হচ্ছে মেহেদি গ্রিন, ঠিক আছে, একদম মেহেদি কালারের মধ্যে পড়বে। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর করে মিনাকারি জারি সুতা দিয়ে কাজ, ইভেন ক্রসিং ডিজাইন, বিশেষ করে ক্রসিং ডিজাইনটা খুবই স্পেশাল, এটা আপনারাও জানেন। সো স্পেশালের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি আবারও আমাদের রিস্টক করা জামদানিটা 2250 টাকার ঘরে। লাখ টাকার জামদানি পড়তে পারেন না, আফসোসের কোনো কারণ নেই, শুধুমাত্র 2250 টাকার ঘরে এখন পেয়ে যাবেন আমাদের কাছে আবারও এই জামদানিগুলো।